আমার প্রিয়জনেরা, এখনই মনে হচ্ছিল বছরটা শুরু হয়েছে, কিন্তু এক মাস হয়ে গেছে। এই মাসের শেষ দিনে চলে এসেছি। একটু ঘুরে তাকান যে ঈশ্বর আপনি যা চেয়েছেন তা দিয়েছেন। আপনি কড়া নাড়লেন, প্রভু উত্তর দিলেন। আপনি খুঁজলেন, প্রভু দর্শন দিলেন। যদি হয়নি, পিপাসার সহিত আপনি প্রভুকে খুঁজুন। ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে উনাকে খুঁজুন। আজকের দিনেও ঈশ্বর একটা প্রতিজ্ঞা করছেন। আমরা দেখব দ্বিতীয় বিবরণ 28 অধ্যায়ের 12 পদে, তোমাদের সময় মতো বৃষ্টি দিয়ে সদাপ্রভু তার দানের ভাণ্ডার আকাশ খুলে দেবেন। আকাশ হচ্ছে প্রভুর দানের ভাণ্ডার। ঈশ্বরের কাছে কত ধন সম্পত্তি আশীর্বাদ আছে। এইখানে বাক্য বলছে যে ঈশ্বর তার দানের ভাণ্ডার মানে আকাশকে খুলে দিয়ে আমাদের আশীর্বাদ দেবেন। আজকে আপনার জীবনও হয়তো আধা আশীর্বাদ আপনি পাচ্ছেন। আপনি বলছেন আমার জীবনে সম্পূর্ণ আশীর্বাদ কখনো আসেনি। আমাদের ঈশ্বর তার দানের ভাণ্ডার মানে আকাশকে খুলে আমাদেরকে আশীর্বাদ দেবেন। আজ আপনার জীবনে ঈশ্বর যদি আশীর্বাদ দেন, আপনি বলবেন এত আশীর্বাদ করেছেন, ঘরে রাখার জায়গা নেই। আমার কাপড় এত হয়ে গেছে আলমারিতে জায়গাই নেই। এত আশীর্বাদ ঈশ্বর করবেন। আপনি বলবেন আমাকে ঈশ্বর এত আশীর্বাদ করেছেন। তাই আনন্দ করুন, কারণ ঈশ্বর বলেছেন তার দানের ভাণ্ডার মানে আকাশকে খুলে আশীর্বাদ করবেন। এর জন্য ঈশ্বর রাজ্যকে দান দিতে হবে। এই বাইবেলের মধ্যে অন্য কিছু কিছু পদে লেখা আছে, তুমি তোমার দান ও দশমাংশ প্রভুর ঘরে আনো, তার ভবনে আনো, আমি তোমাকে সম্পূর্ণ আশীর্বাদ করব। প্রভুর জন্য আমাদের দান করতে হবে। প্রভুর জন্য সময় দিন, আপনি পরিশ্রম করুন, আপনার আয় থেকে কিছু অংশ দিন। আপনি যদি দান করেন তখন ঈশ্বর আপনাকে সম্পূর্ণ আশীর্বাদ দেবেন, উপচে পড়া আশীর্বাদ। আপনি বিশ্বাস করেন? চলুন প্রার্থনা করি। হে প্রভু, আপনি বলেছেন যে আপনার দানের ভাণ্ডার আকাশ খুলে দেবেন আর আশীর্বাদ করবেন। এই সন্তানকে আশীর্বাদ দিন, সম্পূর্ণ আশীর্বাদ তাদের দিন, আশীর্বাদ দিয়ে তাদের আনন্দ দিন। প্রভু যিশুর নামে আমি চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।